সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন একটি দর বাড়ার যে একটি পারদ বাড়ছিল, সেই পারদটির কিন্তু আজ একটু নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এটাকে কিন্তু দর পতন না বলে আমরা যদি সংশোধন বলি, সেটাই কিন্তু মানানসই হবে আজকে বাজারের জন্য। আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে বেলা 11টা 52 মিনিট। এ সময় পর্যন্ত কিন্তু পুঁজিবাজারের সূচক 91 পয়েন্ট কমে ৫,৯২৪ পয়েন্টে নেমে এসেছে। গত এক বছরে মার্কেট রিটার্ন -5.32% নেগেটিভ, আর গত 6 মাসে 4.65% নেগেটিভ। আজ 333টি প্রতিষ্ঠানের দর কমেছে এ পর্যন্ত এবং 18টির দর ছিল অপরিবর্তিত আর 60টির দর ছিল বাড়তির দিকে। আর যদি লক্ষ্য করি যে পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে, প্রথমেই রয়েছে গ্রামীণফোন, তারপর Robi Axiata, IFIC, SIBL, UCB, AB bank, Keya cosmetics, BRAC bank, Islami bank, Reckitt Benckiser. অন্যদিকে ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে, প্রথমেই রয়েছে ওয়ালটন হাইটেক, তারপর bat BC, United Power, Lafarge Holcim, ICB, Square Pharma, Unilever, Renata, Beximco Pharma, Power Grid. এখন আমরা একটি গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আসলে আমরা নানা সময় যে পুঁজিবাজারে লুটপাট, নানা ধরনের কারসাজি এবং বিভিন্ন ধরনের তথ্য আংশিকভাবে জেনেছি। এখন আমরা একটি প্রতিবেদনের মাধ্যমে দেখব যে গত 15 বছরে কিভাবে এই শেয়ার বাজারে কারসাজি হয়েছে এবং জালিয়াতির ঘটনাগুলো ঘটেছে। আরেকটি বিষয় অবশ্যই সতর্কতা আমরা সহিত বলছি যে আমরা কিন্তু শুধু পুঁজিবাজারের বিভিন্ন স্টক এবং পুঁজিবাজারের যে বিভিন্ন খবর সেগুলো নিয়ে আলোচনা করে থাকি। এই আলোচনার ভিত্তিতে কাউকে আমরা উৎসাহিত করি না শেয়ার কেনা বা বেচা। আমাদের তথ্যের উপর ভিত্তি করে আপনারা কোনো শেয়ার কেনা বেচা করবেন না এবং এজন্য যদি কেউ লোকসানের শিকার হন তাহলে sharebusiness24.com এর দায় দায়িত্ব নেবে না। আপনাদের নিজ দায়িত্বে এখানে বিনিয়োগ করতে হবে। আপনাদের কিন্তু এটা আমরা বোঝানোর জন্য যে মার্কেটে কী ধরনের ম্যানিপুলেশন হয়, কারা করে, কিভাবে, আপনাদের এটাকে নিজ বুদ্ধিতে করতে হবে। এখন চোরে চুরি করতেছে, এখন যদি চোরের সাথে যে আপনি মিশে যান তাহলে কিন্তু আপনি সঠিক লাইন। আমরা কিন্তু চোরটাকে ধরিয়ে দিচ্ছি এবং বলেও দিচ্ছি, কিন্তু আপনাদের তো আমরা বলতে পারবো না আপনারা এই শেয়ারটি কিনেন, এই শেয়ারটি কিনেন না, এই শেয়ারটির দাম বাড়বে, এই শেয়ারটির কোন পর্ষদে কারা আছে, পর্ষদ সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে।
দেশের সিচুয়েশনের উপর। এখন দেখেন যে একটা এক্সাম্পল, সালমান এফ রহমান এখন দেশে নেই, উনি পালিয়ে গেছেন, কিন্তু তার যে প্রতিষ্ঠানগুলো সেগুলোর কিন্তু এক ধরনের দরপতন বড় ধরনের হচ্ছে। তাহলে কি, তাহলে আপনারা এগুলো বুঝিয়ে নিতে পারবেন। কিন্তু আমরা কি সেজন্য বেক্সিমকোর শেয়ার আপনাদের কিনতে নিষেধ করব বা বেক্সিমকোর শেয়ার কিনতে উৎসাহিত করব? এটা আপনাদের নিজেদের বিবেক বুদ্ধি দিয়ে আসলে করতে হবে। যাই হোক, এই ব্যাপারে আমরা বরাবরই সতর্ক করে আসছি যে আমাদের তথ্যের উপর ভিত্তি করে আপনারা তথ্যগুলো জেনে নিজেদের আরও মানে এই অভিজ্ঞতাগুলো থেকে কাজে লাগাবেন, সেই জন্য আমরা এই তথ্যগুলো তুলে ধরে থাকি। অন্যথায় আপনাদের বাজার সম্পর্কে যে আমরা বলে আপনাদের বিনিয়োগে উৎসাহিত করছি সেটা কিন্তু নয়। যাই হোক, আমরা এখন একটি নিউজ নিয়ে আলোচনা করব। এই নিউজের মাধ্যমে আমরা টোটাল বাজারের যে 15 বছরে কি ঘটেছিল আসলে দেখার চেষ্টা করব। প্রথমে আমরা দেখে নিই যে বিএসইসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছেন মহসিন চৌধুরী। আপনারা জানেন যে শিবলি রুবায়েতুল ইসলাম শনিবার রাতে কিন্তু পদত্যাগ করেছেন অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগে, সে মেইলের মাধ্যমে পদত্যাগ করেছেন। তারপরেই কিন্তু বিএসইসির চেয়ারম্যান পদটি খালি ছিল, সে জায়গায় মহসিন চৌধুরী, উনিও কিন্তু বর্তমান চারজন যে কমিশনার তার ভিতরে একজন রয়েছেন, এই মহসিন চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর বিএসইসির দুই কমিশনার কিন্তু পদত্যাগ করেছেন, তারা হলেন শামসুদ্দিন আহমেদ এবং ডক্টর রুমানা ইসলাম। ডক্টর শামসুদ্দিন আহমেদ এবং ডক্টর রুমানা ইসলাম কিন্তু এই নতুন যে শিবলি রুবায়েতের মেয়াদ, সেই মেয়াদের কমিশনার হয়েছিলেন। এবং এখন যে নিউজটি আমরা দেখব সেই নিউজটি আসলে প্রত্যেক বিনিয়োগকারীর জন্য এই তথ্যগুলো অবশ্যই জানা উচিত যে খায়রুল শিবলির প্রশ্রয়ে পুঁজিবাজার থেকে লাখো কোটি টাকা লোপাট হয়েছে কিভাবে। 2009 সালের পর 1.5 বছরে দেশের পুঁজিবাজারে বড় ধরনের উল্লম্ফন ঘটে। অস্বাভাবিক এ উত্থানের পর হঠাৎ ধস নামে 2011 সালের জানুয়ারিতে। লোকসানের কারণে বিনিয়োগকারীদের আত্মহত্যার মতো ঘটনাও ঘটে। এরপর সরকারের পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন এবং পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সংস্কার ও পুনর্গঠনের উদ্যোগ নেওয়া হয়। এর এই ধারাবাহিকতায় 10 বছর সংস্থাটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্সের অধ্যাপক ডক্টর এম খায়রুল হোসেন। তার উত্তরসূরি হিসেবে 2020 সালে দায়িত্ব আসেন একই বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগের অধ্যাপক শিবলি রুবায়েতুল ইসলাম। যদিও আলোচিত এই দুই চেয়ারম্যানের বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড, স্বজনপ্রীতির কারণে দেশের পুঁজিবাজার আরও খাদের কিনারায় চলে গেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
দেশের পুঁজিবাজার থেকে জাল জালিয়াতি, কারসাজি, প্লেসমেন্ট শেয়ার ও প্রতারণার মাধ্যমে গত ১৫ বছরে ১ লাখ কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাজার সংশ্লিষ্টরা। এর মধ্যে প্রাথমিক গণপ্রস্তাব বা আইপিওর মাধ্যমে অনেক কোম্পানি পুঁজিবাজার থেকে অর্থ সংগ্রহ করে নিজেদের ব্যবসায়িক ও আর্থিক অবস্থার উন্নতি করতে পারেনি। উল্টো তাদের বিরুদ্ধে আইপিওর অর্থ ভিন্ন খাতে ব্যয়ের ঘটনাও দেখা গেছে। এছাড়া আইপিওতে আসার পর কৃত্রিমভাবে কোম্পানির শেয়ারের দাম বাড়িয়ে এর মাধ্যমে পুঁজিবাজার থেকে অর্থ হাতিয়ে নিয়েছেন উদ্যোক্তারা। প্লেসমেন্ট প্রক্রিয়ায় বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে। অনেক ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তির টাকা ছাড়াই উপহার হিসেবে প্লেসমেন্ট শেয়ার দেওয়া হয়েছে। এসব শেয়ার কোম্পানির তালিকাভুক্তির পর বাড়তি দামে বিক্রি করেছেন তারা। আইপিও সংক্রান্ত এসব কার্যক্রমের মাধ্যমে পুঁজিবাজার থেকে ২৫,০০০ কোটি টাকার তছরূপ করা হয়েছে। বেক্সিমকো গ্রুপের বিভিন্ন কোম্পানির একীভূতকরণ, সুকুক ও বন্ড ইস্যু এবং প্লেসমেন্ট শেয়ারের মাধ্যমে প্রায় ২০,০০০ কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। এছাড়া গত ১৫ বছরে সুবিধাভোগী অনেক শেয়ার ব্যবসায়ী ও কোম্পানির উদ্যোক্তা পুঁজিবাজার কারসাজির মাধ্যমে বাজার থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছেন। টাকার অঙ্কের পরিমাণ ৫৫,০০০ কোটি টাকার মতো হতে পারে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। কত বড় ধরনের টাকা নিয়ে গেছে এবং আমরা সাধারণ বিনিয়োগকারীরা শুধু চেয়ে চেয়ে দেখছি এবং নানা ধরনের নানা ফাঁদে তাও কিন্তু আমরা বুঝতে পারিনি। এই বোঝানোর জন্যই কিন্তু আমরা তথ্যগুলো তুলে ধরে থাকি, যাতে আপনারা পরবর্তীতে এই ধরনের প্রতারণার ফাঁদে না পড়েন। ২০১১ সালে পুঁজিবাজার ধসের পর ইব্রাহিম খালেদের নেতৃত্বে গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে প্লেসমেন্ট বাণিজ্য, আইপিওর প্রক্রিয়া অনিয়ম, তারপর অমনিবাস যে হিসাবের আড়ালে সন্দেহজনক লেনদেন, প্রভাবশালী ব্যবসায়ী, ব্রোকার এবং মার্কেট প্লেয়ারদের ভূমিকার বিষয়টি উঠে এসেছে। প্রতিবেদনে ২০০৯ থেকে ১০ সালে যেসব কোম্পানির শেয়ার অস্বাভাবিক হারে উল্লম্ফন হয়েছিল সেগুলোর একটি তালিকা দেওয়া হয়। তাতে দেখা যায় ২০০৯ বিচ হ্যাচারির শেয়ার দর ৮২৯%, পূরবী জেনারেল ইন্স্যুরেন্সের শেয়ার দর ৫৬৭, আফতাব অটোমোবাইলের শেয়ার দর ৪৭৮, পদ্মা সিমেন্টের শেয়ার দর ৪৬৬, রহিম টেক্সটাইলের শেয়ার দর ৩৪২% বেড়েছিল। এইভাবে এর পরের বছর ২০১০ সালে সিটি ভেজিটেবলের দর ৪,১৫৮%, সাবকো স্পিনিংয়ের ৭৯২, তাল্লু স্পিনিংয়ের ৪৪৪, রহিমা ফুডের ৩২০, বিডি ওয়েল্ডিংয়ের শেয়ার দর বেড়েছিল ২৯৯%। অর্থাৎ কত ভয়ঙ্কর অবস্থা ধারণ করেছিল। কোনো শেয়ারের দর ১০ টাকার শেয়ার যদি ৪,০০০% উপরে বেড়ে যায় এবং কোনো কারণ ছাড়া দুর্বল কোম্পানি, তাদের উৎপাদন সেরকম ছিল না, আয় ছিল না, তাহলে কিভাবে এই বেড়েছিল? অর্থাৎ এই যে কারসাজির ঘটনা, তখনও কিন্তু এই কোম্পানিগুলো যখন বেড়েছিল তখনই কিন্তু এগুলাকে রাশ টেনে ধরা উচিত ছিল, কিন্তু সংশ্লিষ্ট নিয়ন্ত্রক সংস্থা কিন্তু সেই ব্যবস্থা নেয়নি।
ইব্রাহিম খালেদের তদন্ত প্রতিবেদন 1996 সালের পুঁজিবাজার ধসের ঘটনার তদন্ত প্রতিবেদনটি আমলে না নেয়ার বিষয় উল্লেখ করে সরকারের প্রতি বেশ কিছু সতর্কতার সুপারিশ করা হয়েছিল। ইব্রাহিম খালেদ ছিল একজন বিচক্ষণ ব্যক্তি এবং উনি যেই কথাগুলো বলে গেছিলেন সেগুলার কিন্তু গুণাক্ষরেই তারপরে কিন্তু সব ভুলে গেছে বেমালুম। সেই ঘটনার কিন্তু হয়তো 2011 সালের মতো একবারে ধস হয়নি, কিন্তু এরপরের থেকে এখন পর্যন্ত বাজারে যে অবস্থা সেটা হলো আরও ভয়ঙ্করভাবে ধস নেমেছে, লোপাট হয়েছে তার প্রায় কয়েক গুণ বেশি। 1996 সালে তদন্ত প্রতিবেদনের সন্দেহের তালিকায় ছিলেন ইমতিয়াজ হোসেন, খোরশেদ আলম, সালমান এফ রহমান, এনায়েতুর রহিম, রকিবুর রহমান, শাকিল রিজভী প্রমুখ। বর্তমান তদন্তে তাদের মধ্যে সালমান এফ রহমান ও রকিবুর রহমান ভূমিকা নিয়ে ব্যাপক মতামত এসেছে এবং কিছু তথ্য পরিবেশিত হয়েছে। এসইসিকে প্রভাবিত করতে দুইজনেই কিন্তু সক্রিয় ছিলেন বলে অনেকের ধারণা। এসইসি চেয়ারম্যানের নিয়োগ ও সদস্য মনসুর আলমের পুনর্নিয়োগের ক্ষেত্রে সালমান এফ রহমান ও রকিবুর রহমানের জোরালো তদবির ও সমর্থন ছিল বলে অনেকের বিশ্বাস। বিডি থাই অ্যালুমিনিয়াম অস্বচ্ছ কেসটির তদবির সালমান এফ রহমান নিজেই বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে ধর্ণা দিয়েছেন। তারপর জিএমজি, ইউনিক হোটেল প্রভৃতি কেসে সালমান এফ রহমান সম্পৃক্ত রয়েছেন। কেসগুলো অস্বচ্ছ, এসইসি পরিচালক দুজনেরই অনাকাঙ্ক্ষিত প্রভাব ছিল। এ কারণে সাধারণের মধ্যে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। তদন্ত প্রতিবেদনে এই সতর্কতা ও সুপারিশ পরবর্তী সময় সরকার কিংবা নিয়ন্ত্রক সংস্থা সেভাবে ভ্রুক্ষেপ করেনি। কেননা 2011 এর পরবর্তী সময় দেশের পুঁজিবাজারে এই দুজনের প্রভাব অব্যাহত ছিল। তারপরে ধস পরবর্তী সময় 2011 সালের 15ই মে পুঁজিবাজার যে সংস্কার কার্যক্রমের অংশ হিসেবে অধ্যাপক ডক্টর এম খায়রুল হোসেনের বিএসইসির চেয়ারম্যান নিয়োগ দেয় সরকার। তার সঙ্গে কমিশনার হিসেবে নিয়োগ পান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের অধ্যাপক হেলাল উদ্দিন নিজামী, কেন্দ্রীয় ব্যাংকের সাবেক কর্মকর্তা আমজাদ হোসেন ও কর্পোরেট খাতের শীর্ষ নির্বাহী আরিফ খান ও সাবেক জেলা জজ মোহাম্মদ আব্দুল সালাম শিকদার। বিএসইসির চেয়ারম্যান হিসেবে সবচেয়ে বেশি দীর্ঘ সময় দায়িত্ব পালন করেছেন ডক্টর খায়রুল। এমনকি আইন ভঙ্গ করে তাকে তৃতীয় মেয়াদেও নিয়োগ দেয় সরকার। দেশের পুঁজিবাজার সংস্কার গুরুদায়িত্ব ছিল তার উপর। তার মেয়াদে পুঁজিবাজারের অনেক আইন কানুন বিধিনিষেধ প্রণয়ন হলেও অনেক ক্ষেত্রেই এর প্রয়োগ ছিল বেশ ঘাটতি। বিশেষ করে খায়রুল কমিশনের মেয়াদে আইপিওর মাধ্যমে পুঁজিবাজার তালিকাভুক্তর ক্ষেত্রে দুর্বল ও মানহীন কোম্পানিকে পুঁজিবাজারে নিয়ে আসার অভিযোগ রয়েছে। এ সময় প্রভাবশালী উদ্যোক্তা, ইস্যু ব্যবস্থাপক, নিরীক্ষক এবং এক শ্রেণীর বিনিয়োগকারীদের সমন্বয়ে বড় কারসাজি চক্র গড়ে ওঠে। অনেক ক্ষেত্রে আইনের ফাঁকফোকর কিংবা ছাড় দিয়ে সহযোগীর ভূমিকায় ছিলেন খোদ নিয়ন্ত্রক সংস্থার কর্মকর্তারা। এই জন্যই কিন্তু এই পুঁজিবাজারে নানা ধরনের ধস হয়েছে এবং গত দেড় দশকে 149টি কোম্পানির আইপিওর মাধ্যমে পুঁজিবাজার থেকে 11,000 কোটি টাকার বেশি মূলধন সংগ্রহ করেছে, যার অধিকাংশই এসেছে খায়রুল কমিশনের মেয়াদে। এর মধ্যে অনেক কোম্পানি বর্তমানে আর্থিকভাবে দুর্বল ও ভগ্ন অবস্থায় রয়েছে। অর্থাৎ এই যে উৎপাদন বন্ধ রয়েছে বেশ কিছু কোম্পানির, আমরা এটাই বলতে চাই যে এই যে কিভাবে পুঁজিবাজারটাকে ধ্বংস করা হয়েছে এবং এই যে সরকারেরও ভাবমূর্তি নষ্ট হয়েছে এবং সরকারের যে নিয়ন্ত্রিত যে ব্যক্তিরা, তারা যে পুঁজিবাজারটাকে একটি লোপাটের কারখানায় পরিণত করেছিলেন, সেই অবস্থা থেকে অবশ্যই শিক্ষা নিয়ে আমরা বারবার শিক্ষা নিতে চাই, কিন্তু শিক্ষা আসলে নেই না। আমাদের সমস্যা এখানেই। আপনারা পুরো রিপোর্টটি sharebusiness24.com থেকে পড়ে নিতে পারেন। আমাদের মূল মেসেজ হচ্ছে যে পুঁজিবাজারে আসলে আমাদের দেখে শুনে যে কথাটা আছে, দেখে শুনে বুঝে বিনিয়োগ করবেন, এটা কিন্তু মর্মার্থে এই একটা লাইন নিয়ে কিন্তু পুঁজিবাজারের বোঝানোর ক্ষেত্রে, অর্থাৎ আমরা দুর্বল, যেগুলা উৎপাদনে নেই, যাদের কারসাজির ঘটনা, যেসব পরিচালনা পর্ষদ ভালো না, সেসব শেয়ার আসলে বিনিয়োগ করা ঠিকই না। এখন আমরা কিন্তু কোনো বিনিয়োগকারীকে নিরুৎসাহিত করতেছি না, আমাদের কিন্তু আমরা শুধু জানিয়ে দিতে চাই যে এই পুঁজিবাজারে কারা ম্যানিপুলেট করে, কিভাবে করে এবং কারা এর সাথে জড়িত, আমরা তথ্যগুলো তুলে ধরি, কোনো বিনিয়োগে কিন্তু আমরা উৎসাহিত করি না। সুতরাং এই কথা বলে আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।